আজকের তাফসীরুল কোরআন মাহফিল আল কোরআন মডেল একাডেমিক অ্যান্ড ইনস্টিটিউট সাতমাথা রংপুরের আয়োজনে দুদিন ব্যাপী আজকের এই মাহফিলের সম্মানিত যিনি মুফাসসির, এতক্ষণ যার কথা শুনলাম, মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন আল আজহারি, তার পবিত্র জবান থেকে পবিত্র গ্রন্থ আল কোরআনের মর্মবাণী আমরা শুনেছি। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন সাতমাথা ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, মঞ্চে উপবিষ্ট আছেন নুরে মদিনা মসজিদের সম্মানিত খতিব, উপস্থিত আছেন গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন অত্র অঞ্চলের মুসল্লি একরাম, পত্র অঞ্চলে মা আয়েশা ও ফাতেমার উত্তরসূরিরা, আবারও সবাইকে অন্তরের গহীন থেকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অগ্রহায়ণের এই শেষে কনকনে কুয়াশাচ্ছন্ন এই রাতে আমরা যে কয়জনে এখানে উপস্থিত আছি, বুঝতে হবে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করেন বিধায় এই পবিত্র জান্নাতের বাগানে বসবার তৌফিক দান করেছেন। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এ জায়গায় দাঁড়িয়ে লাখ কোটি দরুদ পেশ করতে চাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আপনার আমার সকলেরই অন্তর অন্তঃস্থলের কোহিনূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল আলামিন। আজকের এই ইসলামিক ইনস্টিটিউট কর্তৃক যে তাফসীরুল কোরআন অনুষ্ঠিত হলো, এই আয়োজনে সম্মানিত প্রধান বক্তা তিনি একটি ইনস্টিটিউটকে পরিচালনা করেন, তার কিছু কথা আমরা শুনলাম। আমাদের আজকের এই মাহফিল, যে লাইট, যে প্যান্ডেল, যে ব্যয় হয়েছে, এটি কোনো কাজে লাগবে না যদি আমরা আলেমদের কথা মতো চলতে না পারি। যদি মনে করেন রাত কাটানোর জন্য আমি এখানে এসেছি, মজমায় শরিক হওয়ার জন্য এসেছি, তাহলে তানবীর হোসেন আশরাফীর বলবার কিছু নেই। আমি আলেম নই, আমি ওলামা নই, ইসলামিক জ্ঞান আমার ভিতরে নেই, পবিত্র গ্রন্থ আল কোরআনকে রপ্ত করবার মতো দক্ষতা, যোগ্যতা, মেধা আমার কোনোটি হয়নি। যেহেতু সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে তানবীর হোসেন আশরাফী জড়িত, তাই দুটি প্রসঙ্গে কথা বলে মাইক্রোফোন ছেড়ে দিতে চাই। এক, আমরা প্রত্যেকেই জানি যে মাদক সেবন করা হারাম।
আমরা জ্ঞানে গুণে গুণী হয়ে বড় বড় বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে ডিগ্রি অর্জন করবার পরে পারিবারিক দুঃখ, যন্ত্রণা, বেদনা হৃদয়ে ধারণ করার মানসিকতা পোষণ করার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে ধ্বংসের দিকে নিমজ্জিত করছি। আপনি বিপদে পড়লে আগে বাবাকে স্মরণ করেন, আমরা সবাই বিপদে পড়লে আল্লাহ পাককে স্মরণ করি। আর কিছু মানুষ জ্ঞানী হয়ে যাওয়ার পরে বিপদে পড়লে মাদককে তার সঙ্গী বানায়। আরে কি জ্ঞানহীন কর্মকাণ্ড! মাদক সেবন করেন, ফেন্সিডিল খান, ইয়াবা খান, গাঁজা খান, তানভীর আশরাফীর কোনো যায় আসে না। তবে ব্যাখ্যা দিয়ে যায়, মাদক সেবন করবেন, আপনার কিডনি, আপনার ফুসফুস, আপনার লিভার আস্তে আস্তে ধ্বংসের দিকে নিমজ্জিত হবে। আরেকটি কথা বলতে চাই, সামাজিক কর্মকাণ্ড করতে গিয়ে দেশের বিভিন্ন প্রান্ত, রংপুরের মেটোপট ধরে, রংপুরের কামার, কুমার, জেলে, তাঁতি, ধোপা, নাপি, মেথর, মুচি, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পেশাজীবী, বুদ্ধিজীবী, সাংবাদিক, সর্বস্তরের মানুষের সঙ্গে মিশতে গিয়ে যা উপলব্ধি করছি তা হলো মোবাইলের ওসিলায়, বন্ধুদের ওসিলায় আমরা জুয়া ক্যাসিনোয় নিমজ্জিত হয়ে পড়েছি। আপনি কি কষ্ট করছেন? সূর্যোদয়ের পর থেকে আপনি ঘুম থেকে উঠে গোসল করে রেডি হলেন, নাস্তার টেবিলে গেলেন, আপনার মা অথবা আপনার সহধর্মিণী সে আটাকে নিজের হাত দিয়ে সেনার পরে রুটি বানালো, নাস্তা করে আপনাকে দিল। সেই নাস্তা খেয়ে আপনি চলে গেলেন, আপনার বাচ্চার সঙ্গে খেলার সুযোগ হলো না, বাসায় বসে চা খেয়ে সঙ্গ দেওয়ার সুযোগ হলো না। কষ্ট করলেন অটো চালিয়ে, কষ্ট করলেন চাকরি করে, কষ্ট করলেন ব্যবসা করে, কষ্ট করলেন অন্যান্য কাজ করে। আপনি সেখান থেকে 30 দিন পর, 31 দিন পর যে মাইনের টাকাটি পাবেন, সেই টাকার জন্য অপেক্ষা করছে আপনার মা, আপনার বউ, যে আমার স্বামী কষ্টার্জিত অর্থ 30 দিন পর আমাকে দেবে, সেই টাকা দিয়ে আমি আমার বাচ্চার মাদ্রাসার বেতন দেব, আমি আমার বাচ্চার কাপড় কিনবো, আমি আমার বাবার ঔষধ কিনবো, আমি আমার বাসার চাল ডাল লবণ নুন কিনবো। কিন্তু আপনি টাকা দিতে পারলেন না। সে টাকা গেল কোথায়? সেই টাকা মোবাইলের ক্যাসিনো খেলে আপনি শেষ করে ফেললেন।
আপনি ক্যাসিনো খেলেন, জুয়া খেলেন, তানবীর হোসেন আশরাফী হিমালয়ের মতো বুক চেঁচিয়ে বলে কোনো যায় আসে না আমার, তবে ব্যাখ্যা দিয়ে যায়, নেশা করছেন, ধ্বংস করছেন আপনাকে। আপনি জুয়া ক্যাসিনো খেলছেন, ধ্বংস করছেন পুরো পরিবারকে। তাই আসুন, আজকে আমরা অন্তত ওয়াদাবদ্ধ হই, যেখানে মাদকের আসর বসবে আমরা বুঝিয়ে ভাজিয়ে তাদেরকে সঠিক পথে নিয়ে আসবার চেষ্টা করব। আর যদি ওই মাদক সাম্রাজ্যরা যদি হুঙ্কার দেয়, তাহলে মনে রাখতে হবে সংখ্যায় কম হলেও খালিদ বিন ওয়ালিদের মতো অনুসারী হয়ে, সহযোদ্ধা হয়ে তার মস্তককে ভেঙে চুরমার করে দিতে হবে। যেখানে জুয়ার আসর হবে, আমরা সংখ্যায় কম হলেও ওই জুয়ার মস্তক যদি অনেক শক্তিশালী হয়ে থাকে, আমরুল মুমিনের সঠিক উত্তরসূরি হয়ে ওই মস্তককে ভেঙে চুরমার করে দিতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদেরকে গড়ে উঠতে হবে। যাই হোক, আমরা কোনো বক্তা নই, আমাদের জ্ঞান ভান্ডার আমাদের সীমিত। আমাদের আলেম, আমাদের শিক্ষক, ইনস্টিটিউট প্রধান, তিনি অনেক কথা বলেছেন আমাদেরকে, সেই কথাগুলোকে আমরা আমল করব। আমি বিনয়ের সহিত অনুরোধ করবো, আসুন আমরা আমাদের বাবা, আমরা আমাদের মা, সমাজের মুরব্বীদেরকে সম্মান দেই। একদিন আমিও মুরব্বী হব, সেই সম্মান আমি নিজে রিটার্ন পাবো। মনে রাখবেন, যেই সমাজে গুণীর কদর হয় না, ওই সমাজে গুণী জন্মগ্রহণও করে না। আর পারিবারিক মূল্যবোধ, ধর্মীয় অনুশাসন, দেশপ্রেম মানসিকতা নিয়ে আমাদেরকে গড়ে উঠতে হবে। এই উঠার মধ্য দিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। আল কোরআন মডেল একাডেমি ইনস্টিটিউট, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আলোর দিশারি হয়ে জ্ঞান অর্জন করুক, এই আশাই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মঞ্চে যারা আছেন, আপনারা যারা আছেন, পদ্মা অঞ্চলে যেই বোন মারা আছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি কথা শেষ করবার পূর্বে শুধু পদ্মা অঞ্চলে বোনদের উদ্দেশ্যে 1 মিনিটের একটি কথা বলতে চাই। তা হলো যে আপনার আমার প্রস্রাব লাগলে সেই প্রস্রাবের যন্ত্রণার 1 ঘন্টা আটকানোর বাহাদুরি আমার ভিতরে নাই। ও পদ্মা অঞ্চলের প্রিয় বোন, তুমি যেই মায়ের কোল থেকে জন্মগ্রহণ করেছো, সেই মা তোমাকে 1 মাস নয়, 10-10টি মাস পেটে গর্ভধারণ করেছেন। তোমাকে আস্তে আস্তে করে মানুষ হিসেবে গড়ে তুলেছেন, তোমাকে স্কুল পাঠিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন। তুমি বিশ্ববিদ্যালয়ে গেলে ভালো কথা, তুমি জ্ঞান অর্জন করলে ভালো কথা, তুমি প্রেম করলে তাও ভালো কথা, তুমি না বুঝে ইসলামিক কোনো জ্ঞান অর্জন না করে তোমার সতীত্ব স্বকীয়তাকে ওই ভণ্ড প্রতারক প্রেমিকের কাছে নিজের শরীরটাকে তুলে দিলে।
আর যখন এই ভণ্ড প্রতারক প্রেমিকের কাছে তুমি স্বীকৃতি চাইলে, তোমাকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি যখন জানালো, তুমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছো। ধিক জানাই বোন, ধিক জানাই ভাই, তোমার এই প্রেম ভালোবাসাকে। তুমি কি ভুলে গিয়েছো তোমার বাবার কষ্টার্জিত অর্থের কথা? তোমার শখ আহ্লাদ পূরণ করেছেন, অথচ রমজান এসেছে, অথচ আমরা তারাবির নামাজ আদায় করেছি, চাঁদ রাতে চাঁদ দেখেছি, তোমার সমস্ত বায়না পূরণ করেছেন তোমার বাবা। তোমার বিহাইন্ড the screen, পর্দার অন্তরালে গিয়ে দেখো, তোমার বাবা পুরনো পাঞ্জাবি ভাতের মার দিয়ে শুকিয়ে সেই পাঞ্জাবি বালিশের নিচে রেখে সেই পাঞ্জাবি পরে ঈদের নামাজ আদায় করেছেন, অথচ তোমার স্বপ্নের সমস্ত কাপড় তুলে দিয়েছেন। আর সেই বাবার সঙ্গে, সেই বাবার সঙ্গে আমরা খারাপ আচরণ করছি। কি জ্ঞান! আমরা তো চাই প্রত্যেকটি পাড়ায় ইনস্টিটিউট গড়ে উঠুক, আমরা তো চাই না পাড়ায় পাড়ায় বৃদ্ধাশ্রম গড়ে উঠুক। আমরা তো চাই না যে বৃদ্ধাশ্রমে আমার বাবা, আমার মা পচে থাকবে ওখানে। এই সমাজ আমরা চাই না। আসুন, ভালো জ্ঞানে সমৃদ্ধ হয়ে এই সমাজ সভ্যতাকে, সর্বোপরি এই রংপুরকে, এই শাহজালাল বুখারীর পুণ্যভূমিকে, মৌলানা কেরামত আলীর জৌনপুরীর পুণ্যভূমিকে আমরা ভালো হিসেবে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ওয়াখরি দোয়া।
फरिश्तों की सलामी देना। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে মওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।